ঘন কুয়াশার দাপটে জাঁকিয়ে পড়ল শীত। সোমবার সকালবেলা ঘন কুয়াশায় মুড়ে রয়েছে গোটা জেলা, সেই সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি। শীতটা পড়ছে বেশ জাঁকিয়ে। শীতের প্রথম কুয়াশার আমেজ নিল জেলাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ঘন কুয়াশার দাপটে সোমবার সকাল থেকে জেলা জুড়ে জাঁকিয়ে পড়ল শীত। এদিন জেলার সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেন্টিগ্রেড। ঘন কুয়াশার চাদরে মুড়েছিল গোটা জেলা। বেলা বাড়লেও মেলেনি সূর্যি মামার দেখার। তার বদলে শুরু হয় ঝিরঝিরে বৃষ্টি, আর শীতের প্রথম কুয়াশার আমেজ নিল জেলাবাসী।
খুব সুন্দর লাগছে, অনেক দিন পর এরকম পরিবেশটা পেলাম। আগে মানে মনে হচ্ছে দার্জিলিংয়ে দাঁড়িয়ে আছি। তো শীতের আমেজটা খুব ভালো পাচ্ছি। আর একটু একটু করে যে বৃষ্টিটা গায়ে লাগছে, যখন গায়ে পড়ছে, তো সব শুদ্ধ নিয়ে খুব সুন্দর লাগছে। কাজের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু পরিবেশটা ধোঁয়া ধোঁয়া আছে চারিদিকে, এগুলো খুব সুন্দর লাগছে। তো ওভারঅল খুবই ভালো লাগছে। দার্জিলিংয়ের ফিলিংস তো আছে, এই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা গায়ে সোয়েটার নিয়ে ঘুরছি, আর খুব সুন্দর লাগছে চারিদিক। কাজের একটু একটু অসুবিধা হচ্ছে, কিন্তু মানিয়ে নিচ্ছি।
তবে সপ্তাহের প্রথম দিন হওয়ায় অফিস বা স্কুল কলেজ যেতে একটু সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রীদের। কুয়াশা এবং অসময়ের বৃষ্টির কারণে ফসলের ক্ষতির আশঙ্কা করছে অনেকেই।
না, আমরা গ্রামের মানুষ, হ্যাঁ, অত বৃষ্টি একে আমরা ভয় করি না। হ্যাঁ, প্রয়োজন আছে তাই বেরিয়েছি। হ্যাঁ, কুয়াশা ভালোই পড়ছে।
মানে এই ধরনের আবহাওয়ার কারণে বিশেষ করে রবি শস্যের রাই ভয়ানক ক্ষতি, এবং এইসব এলাকায় মানে গমের চাষ নেই, হয়তো গমের চাষের পক্ষে কিছুটা ভালো হবে, বাদবাকি সমস্ত ফসলের ভয়ানকভাবে ক্ষতি হবে। এরকম ওয়েদারে বিশেষ করে বাচ্চাদের এবং যারা বয়স্ক মানুষ, একে তো শীতকাল, তারপরে এই ওয়েদারের ফলে মানুষ খুব, বাচ্চারা এবং যারা বয়স্ক মানুষ তাদের পক্ষে খুব মানে মানে দুঃসময় বলা যায়।
মুর্শিদাবাদ খাদি মেলা 2024। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প, প্রবেশ অবাধ।